নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। নজর রাখবো পরবর্তী খবরে। বিষ্ণুপুর সাব ডিভিশনাল পুলিশ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে। বিষ্ণুপুর বিএসএস স্টেডিয়ামে দুদিন ব্যাপী এই ফুটবল প্রতিযোগিতা চলে। মোট আটটি টিম অংশগ্রহণ করে। এই ফুটবল প্রতিযোগিতায় বিষ্ণুপুর, সোনামুখী, পাত্রসায়ের, ইন্দাস, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর EF line, বিষ্ণুপুর traffic guard চূড়ান্ত পর্যায়ের খেলাটি সম্পন্ন হলো। আর চূড়ান্ত পর্যায়ের এই খেলাটি হলো বিষ্ণুপুর থানা পুলিশের সাথে কোতুলপুর থানার পুলিশের ফুল টাইম। শেষে আজকের ফাইনাল খেলায় বিষ্ণুপুর থানার পুলিশ তিন শূন্য গোলে জয়লাভ করে। এরপর বিষ্ণুপুর থানার পুলিশ খেলবে জেলায়। আজকের এই ফাইনাল খেলায় উপস্থিত ছিল বাঁকুড়া জেলা অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ গণেশ বিশ্বাস, বিষ্ণুপুর মহকুমা শাসক অনুপ কুমার দত্ত, বিষ্ণুপুর মহকুমা পুলিশ আধিকারিক কুতুবুদ্দিন খাঁ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সর্বশেষে সম্মানীয় অতিথিদের এই ফাইনালে দুটো টিমকে সবুজায়ন রক্ষার জন্য চারা গাছ দেওয়া হয়। বিষ্ণুপুর থেকে মিলনের রিপোর্ট, Bangla MG news.
Thank you, thank you sir.
কেউ খুব খারাপ খেলছে এটা বলবো না, সবাই ভালো খেলছে। একটা রিদিম দেখতে পাচ্ছি, মতলব একটা সিনক্রোনাইজেশন, এ ওকে পাস দিচ্ছে। সব থেকে ভালো লেগেছে এখানে একটা ছেলে পাস করেছে, আমি ভাবলাম বলটা আউট হয়ে যাবে, কিন্তু ও তো সুন্দর পাস দিয়েছে কি ও যে যে আসছিল ওকে বলটা পেলো। That's a very good thing and I expect. এটা তো আমাদের ইনিশিয়াল, এবার তোমরা তিন জিরো নিশ্চয়ই লিড আছো। ওরা যদি কিছু চেঞ্জ না করে দেয়, টেবিল যেটা বলেন turn the table turn the table যদি না করে দেয়, দেন।
ফার্স্ট যেটা করো বুঝলো, কালকে ফ্লোচার্টটা আজকে করে দাও।
আমি স্যার আলাদা মার্কিং করে দেবো তো আমার এরিয়াতে।
হ্যাঁ, তোমার মার্কিং করো। আর হচ্ছে একটা ইয়ে রেখে দেবে, ওদেরকে এনকারেজিং করার জন্য সালা হচ্ছে খাইয়ে দেবে, মানে একটু
এই ওই ছবিটা একটু দেবে না? এই।
স্পোর্টসম্যানশিপ থাকুক, কিন্তু তোমার নিজের টিমের প্রতি তোমার বায়াসড হওয়া উচিত।
আরো পেছানো পেছানো।
তোমাদের একটা টিম টিম হিসাবে আমরা একটা দেখতে পাচ্ছি, ঠিক আছে ঠিক আছে। এখানে এসডিপিও, ঠিক আছে, আমার নাম জোড়া থাকবে ওখানে, মতলব কি এসডিপিও টিমটা, সাব ডিভিশন টিমটা এসেছে। নিশ্চয়ই বিষ্ণুপুর যেহেতু একটা আলাদা একটা ব্র্যান্ড আছে, একটা ব্র্যান্ড।
ছিল, তাতে আমি বিশ্বাস রাখি যে আমাদের এই বিষ্ণুপুর থানার যে টিমটি তৈরি হয়েছে তারা জানিয়ে রাখলাম। আর তাছাড়া এই টুর্নামেন্টে আমাদের যে থানার প্লেয়াররা অংশগ্রহণ করেছিল তাদের সকলকে অভিনন্দন জানাই যে যেভাবে তারা একটা উপভোগ্য এই ফুটবল খেলার আমাদের সকলকে উপহার দিয়েছে, তাতে সত্যিই তারা প্রশংসার দাবি রাখে। আমি আশা করি যে তারা তাদের মধ্যে এই বোঝাপড়াটা বজায় রাখবে, কারণ একমাত্র ফুটবল খেলা যেখানে একজন প্লেয়ারের সাথে আর একজন প্লেয়ারের খুব ভালো বোঝাপড়ার একটা সম্পর্ক গড়ে উঠতে পারে। আর আজকে দেখেছি আইসি সাহেব যে উদ্যোগ নিয়েছিল, প্রাক্তন ফুটবলারদেরকে একই সঙ্গে নবীনদের মাঝখানে এনে হাজির করেছিলেন, তো সেটা থেকে আমি আইসি কে হচ্ছে ধন্যবাদ জানাবো যে আপনি এত সুন্দর একটা ব্যবস্থাপনা করেছেন। সর্বোপরি এসডিপিও বিষ্ণুপুর এবং এসডিপিও এসডিও বিষ্ণুপুর যেভাবে আজকের এটা সফল করার জন্য উদ্যোগ নিয়েছিল তাদের দুজনকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অন্য যারা আজকে মাঠের খেলা পরিচালনা করেছেন এবং যারা গ্রাউন্ডসম্যান যেভাবে হচ্ছে আমাদের আজকে খেলা আয়োজনকে ধন্যবাদ জানাই। দীর্ঘায়িত করবো না, আমরা ছ তারিখে রাতে আরো ভালো ফুটবল খেলা দেখার অপেক্ষায় রইলাম এবং আশা রাখবো যে আমাদের এই বিষ্ণুপুর টিম যেভাবে তারা হচ্ছে নিজেদের উন্নতি করেছে, তারা চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসবে। আবারও তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আবার এই
Cure and Care Physiotherapy Rehabilitation Centre, একই ছাদের নিচে উন্নত মানের ফিজিওথেরাপির একাধিক পরিষেবা পেতে যোগাযোগ করুন। মহিলা ও পুরুষদের পৃথক পরিষেবা দেওয়া হয়।
উচ্চতর বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ পরামর্শ। এই প্রথম আপনার এলাকায় উন্নত মানের জ্যোতিষ পরিষেবা। তন্ত্র নয়, বশীকরণ নয়, সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক আধুনিক বিচার দ্বারা কাউন্সেলিং। বাস্তু, শিক্ষা, কর্ম, বিবাহ, ব্যবসা এই নিয়ে কাউন্সেলিং, কাউন্সেলিং দ্বারা প্রতিকার। বিশেষজ্ঞ জ্যোতিষবিদ মৃন্ময় মুখার্জি। ভাগ্যরত্নের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে seven six seven nine seven two one seven seven six.